ঠিক হবে ওইটাই হইতো আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন যে প্রতিষ্ঠানটা ফাংশনাল সতেরো বছর বয়সে যেটা ভাঙা হইছে সেইটা সাপটা তো মিনিমাম আপনার কতদিন লাগবে কোন প্রতিষ্ঠান আপনি জানেন আমি দায়িত্ব লাই প্রধানমন্ত্রীর কার্যালয় সেই সময়কার প্রধানমন্ত্রীর কার্যালয় খুশি হইতো মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হলে বলি আমি বলি আমি আপনার বলি আপনার মনে আছে কিনা আপনার মনে করাই আপনি

আমি না তারা এটাতে রাজি হয় নাই তারা বলছিলেন আস্তে আস্তে করার মধ্যে আমি নাই আমরা জানলাম কিন্তু মানে আমরা ওই ভালোবাসার জায়গা থেকে বলি আমরা তো প্রত্যাশা করছিলাম যে আপনি জার্মান থেকে যেরকম ইউএসএ গেলেন আপনি জার্মান থেকে এই জুলাইয়ের এর পরে একবার কিন্তু বাংলাদেশ আপনার খালেক ভাই দেখি নাই আপনি আসলে হয়তো কি জানেন আপনি অনেক মেকানিজম এর সাথে কথা বললে শহীদ পরিবারের গুলোর সাথে কথা বললে তাহলে আপনি আমি যেটা ফিল করতে নেই আমি আমার দিকে আলাপটা করলে কি মানে আলাপটা আমি আমি আর আপনি আলাদা আলাপ করব না আপনি খালি আমাকে এই কথা বলেন আমি সরাসরি প্রশ্নটা করি এটা আমি কামাল ভাইয়ের কাছ থেকেও আসলে একটু জানতে চাই কারণ আপনার কাছ থেকেই আমরা এগুলি সবচেয়ে বেশি শুনি কারণ যারা আগে জুলাই নিয়ে কথা বলছে তাদের অনেকেই ছাড়ান দিয়েছে রিটায়ার্ড করছে আপনি রিটায়ার্ড করেন নাই আপনি মাঠে আছেন আপনি কথা বলতেছেন সেই জায়গা সেই রেসপেক্ট থেকে আমি আপনারা একটা ছোট্ট বিষয় জানতে চাইতেছি মাত্র এক হাজার জন রে যেখানে আমরা আট লাখ কোটি টাকার বাজেট করি মাত্র এক হাজার জন শহীদ এক জন চরমভাবে আহত এই দুই হাজার জনকে ভরণ করা তাদের একটা খুশি মানে আমি খুশি শব্দটা বলবো না মানে তাদের খেয়াল করা এটা তো এত বড় জটিল কাজ না এটা কেন করা যেতেছে না এটা ডক্টর মোহাম্মদ ইনুসে আপনি প্রথম কেন

ইমাম হলেন আপনি মাত্র এক হাজার হোক পনেরোশো হোক যে শহীদ শহীদ পরিবারে পুনর্বাসন করতে পারেন নাই আহতদেরকে সর্বোচ্চ চিকিৎসার জন্য ডেটাবেস তৈরি করতে পারেন নাই এর সমস্ত ব্যর্থতা এই সরকারের আর এই সরকারের ইমাম হিসেবে সমস্ত ব্যর্থতা আপনার আপনি কোন যত সুন্দর করে কথা বললেন এটা দিয়ে কাবারই হবে না এই দাবিতে ইনকিলাপ মঞ্চ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যমুনার সামনে

কি চাই ওনাকে ন্যূনতম হোক যেটা পলিটিক্যাল পার্টি চাইতেছে না আমি ভিতরে দাওয়াত পাইছি ওনার কিন্তু ভিতরে যাই নাই আমি আমার ভাই বোনদের রাস্তায় ভিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি ভিতরে যাওয়াটা প্রয়োজন মনে করি না কিন্তু ওনাকে চূড়ান্ত ভাবে শেষ পর্যন্ত ধরে রাখতে চাই কিন্তু আমার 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 এই বিষয় কোনোদিন যাবে না মানে এটা তো আপনাদের প্রাথমিক দাবি ছিল প্রথম থেকে দাবি ছিল এইটাও কেন করতে পারলেন না এটা কি অনভিজ্ঞতা কি আমি এটা ঠিক আসলে আমি কামাল আপনার কাছে কি মনে হয় যেগুলি জিনিস আসলে উনার সবার আগে করার কথা এগুলি তিনি কেন করেন নাই কেন এই বিষয়গুলিকে জিয়া রাখছেন উনি দশটা কমিটি করতে পারছেন কি করছেন না করছেন এগুলি কেন করেন না আর নির্বাচনটা নিয়ে আমি একটু প্রশ্নের মধ্যে আসতে চাই অনেকগুলি বিষয় মানে কি বলবো যে নির্বাচন নিয়ে

মানে উনি বোধহয় সালমান এফ রহমানের কথা বলতেছেন সেটা নিয়ে আমি জুলকান্নান সাহেবের সাথেও কথা বলছি ভাই আমি একটু দর্শকদের একটু বলে দিতে চাই সালমান এফ রহমান যখন প্রথমবারের মতো এমপি হয়েছে তারপর থেকে এরপর থেকে আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি নাই ফর ইউ ইনটু ফর ইউর ইনফো যাই হোক হবে আমি একটু কামাল ভাইকে যেতে চাই কামাল ভাই এইটারে আপনি আসলে কি দেখেন নির্বাচন কেমনে ঠেকানো নির্বাচন আসলে হবে কিনা আর আমি একটু আমি একটু একটু কামাল ভাই একটু এটাও দেখেন আমার কিন্তু এখন ডক্টর ইউনুসকে মানে

তাদের দায়িত্ব না এই বিষয়গুলো করা যেকোনো সরকারের পক্ষে দুই মাসের কাজ নেয় জাস্ট দুই মাসের কাজ কারণ সরকারের তো হাত সব জায়গায় আছে সরকারের সংস্থা একদম গ্রাম পর্যায়ে বলতে আমার দেশে আছে এটা সংগ্রহ করা চেক করা রিচেক করা এটা কোনো ব্যাপার না তাহলে তো ওটা করলেন না কোনো করলেন না দুটো কারণে আমি বলি আপনাকে প্রথম কারণ হলো আমি শুরুর থেকেই বলছি এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট একটা সরকারের যে দায়িত্বটা থাকে যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট থাকে না তাদের জনগণের কাছে অনেকগুলো কমিটমেন্ট থাকে এদের কোনো কমিটমেন্ট নাই এক নম্বর যদি কোনো বিপ্লবী সরকার হয় তারও একটা কিন্তু কমিটমেন্ট থাকে এটা তার বিবেকের কাছে একটা কমিটমেন্ট থাকে যে আমাকে এই লোকগুলো নিজের জীবন দেয়া আমাকে এখানে বসাইছে অর্থাৎ এই কাজগুলো আমার করার দায়িত্ব এই ধরনের কোনো কমিটমেন্ট এদের নাই

সকল দুনিয়ারতে এরকম করিকে লোক লাগায় রাখে ওই বোর্ড মিটিং এ কে কে বলে ওরকম কথা থামাই বলি এটা লাগবে না উনি কিন্তু চেষ্টা করেন তা না উনি আসলে বাংলাদেশের মানুষকে কে চিনে না দিস ইজ দ্য ট্রাজেডি উনি এই দেশের মানুষকে চেনে না উনি এই দেশের মানুষের ক্যারেক্টার বুঝে না এই দেশের মানুষ কত দ্রুত ভালোবাসতে পারে কত বিপুল পরিমাণ ভালোবাসতে পারে এবং কত দ্রুত ত্যাগ করতে পারে এই জিনিসটা ওনার জানা নাই উনি আপনি হিসাব করে দেখেন না ভাই পূর্ববর্তী ত্রিশ বছর চল্লিশ বছর উনি দেশে থাকছে কয়েছেন বাইরে থাকছে কদিন দেশের সাংবাদিকদের ইন্টারভিউ দিচ্ছে কদিন বাইরের সাংবাদিকদের ইন্টারভিউ দিচ্ছে কদিন দেখেন না ভাই দেখলে তো হয় যে ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না আমি মূল পয়েন্টে আছে ওনার ওরা সমালোচনা করে আমার কোনো লাভ নাই যা পাইছি তাই তো পাইছি আমার কথা বলে যে আপনি এই যে তালিকাটা দেখেন এটা ছিল সবচেয়ে ফরজ কাজ এটা নিয়ে কিন্তু ছাত্র বলছে এদের চিকিৎসা নিয়ে ছাত্র বলছে এবং অগাস্ট মাসের আমার যদি মনে পড়ে অগাস্টের ষোলো কি সতেরো তারিখের দিকে আমি একটা টক শুনে ছিলাম সেখানে হাসনাদ আবদুল্লাহ ছিল ও স্টেট বলছে এদের চিকিৎসা হচ্ছে না কেন সে স্বাস্থ্য থেকে দায়ী করছে ওরা কিন্তু বলেছে এই স্টুডেন্টরা সবাই বলতেছে উনি পাত্তা দিচ্ছে না স্টুডেন্ট রয়েছে কি বিপদটা কোথায় এদের বিপদ হয়েছে তারা সরাসরি স্টুডেন্ট কিন্তু বলতে পারছে না কারণ এরা কেউ আনছে বলতে পারছে না তো কিন্তু কাজটা হচ্ছে না এ যাবৎকালে শহীদদের তালিকা নিয়ে আমি বলি আপনাকে দেন আমি আগে বলছি আমি কোনো দল করি না শহীদদের তালিকা নিয়ে সবচেয়ে বড় কাজটা কে করছে জানেন জামাতে ইসলামী করছে জামাতে ইসলামকে তালিকা করছে এবং সেই তালিকাতে সেই ওরা দশটা খন্ডের বই করছে দশ খন্ডের বই সেখানে তারা দেখাইছে যে কই কে মারা গেছে কবে মারা গেছে তার আইডি কার্ড সহ তার ফ্যামিলির বিবরণ সহ ফ্যামিলিতে কে কে আছে না আছে ডিটেল আছে এই কাজটা জামাত করছে আর কেউ কয় নাই তো জামাত একটা পলিটিক্যাল পার্টি যদি করতে পারে গভর্নমেন্ট পালন না কেন জামাত চেয়েছে তাই করেছে সরকার চাই নাই তাই করে নাই ওকে দিস ইজ দা পয়েন্ট আর কিছু না আমি তো দায়িত্ব নিয়ে বলছি এই সরকারের উপদেশ পরিষদে যত লোক আছে এর মধ্যে শতকরা আশি ভাগ লোকের এই আন্দোলনের সঙ্গে এই গণ সঙ্গে শারীরিক মানসিক আর্থিক বুদ্ধিভিত্তিক

তিনি ওই দিন বললেন যে যারা ডিবি অফিসের ভাত খেয়ে আন্দোলন প্রত্যাহার করে তারা এখন বড় নেতা এটার ব্যাখ্যা দিলে ভালো হয় আমরা আসছি কেমন আপনার কাছে আমি একটু জানাব হাদি আপনার কাছে একটু প্রশ্ন করে যে আপনি প্রায়ই দাবি করছেন যে গণহত্যার বিচারের আগে কোনো নির্বাচন না বিচার দ্রুত করার দাবিও তুলছেন কিন্তু বিচারের ক্ষেত্রে তো টেকনিক্যালি সরকারের হাত থাকার কথা না সেই ক্ষেত্রে আপনারা বিচারের কতটুকু অগ্রগতি চান বা সরকার বিচারটাকে কিভাবে তাড়াতাড়ি করবে সেটা যদি আপনি বলেন বা নির্বাচন কমিশন কিভাবে করবে ওকে খালিদ ভাই এখানে আমরা যেটা খুব স্পেসিফিকলি বলেছি যেহেতু এখন দেশ ভোটের ট্রেনে উঠে গেছে এখানে আমরা খুবই ফাইনালি একদম বলেছি যে বিচার তো একটা লম্বা প্রক্রিয়া এখন দেখেন বাংলাদেশের বাস্তবতা হতো হলো দেখেন এই যে আপনি রাজনৈতিক দলগুলোর কথা বললেন ইভেন এই সরকারের সমালোচনার ক্ষেত্রেও যেটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সমস্যা হলো তারা প্রেস ব্রিফিং করে প্রধান উপদেষ্টা অন্যান্যদের সাথে সামনে এসে বলে আমরা তো কোনো নির্বাচনের ভালো রোড ম্যাপ পেলাম না কিন্তু যারা যখন প্রধান উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টাদের সাথে বসে তখন একদল বলে আমার পেট্রো বাংলা লাগবে আর একদল বলে আমার অমুক ইউনিভার্সিটির ভিসি লাগবে আর দল বলে আমার স্থানীয় সরকারের সচিব লাগবে এই ভাগবাটোরা টাটোয়ারা পরে যখন

মানুষকে চিনেন না দেখেন উনি বাংলাদেশের মানুষটি চিনছিলেন গ্রামীণ ব্যাংকে সফল করতে পারছেন কিন্তু এই জন্য ব্র্যাকেট বন্ধ করতেছে কারা রাজনৈতিক দলগুলো কিরকম এই রাজনৈতিক দলগুলো সমস্ত সুবিধা এই সরকারের কাছ থেকে নিবে কিন্তু এই সরকারের কোন দায় নিবে না তারা সবাই মিলে সাদা পাথরের পাথর গুলো দেখেন যখন বন যারা সেখানে বিএনপি আছে সেখানে জামাত ইসলাম আছে সবাই মিলে আমরা এক আমরা যে নিউজ করছে যে রাজনৈতিক সাদা পাথর লুটপাট লুটপাটের ক্ষেত্রে বাংলাদেশের সব রাজনৈতিক দল বিরাট ছিল এই করতে চাইছে এখন আমাদের আমরা এই নির্বাচনের আমরা বলছি নির্বাচন ফেব্রুয়ারিতেও লাগে না এই নির্বাচন চাইলে ডিসেম্বরেও করা সম্ভব দুইটা কাজ করেন প্লিজ এক নম্বরে হলো এই বিচার তো লম্বা সময় ধরে চলবে কিন্তু

এই যে করেন পরে সরকার আসলে বা অন্য কেউ আসলে অন্য কারো বাজে থাকলে এটা তো টিকবে না মামলাটা তো রেডি করতো ভাই আপনি একটু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা কাজ করতেছে তাদেরকে একটু কাইন্ডলি দায়িত্বের কথা বলেন যে এই মামলা যেন খুবই ভালো ডকুমেন্টেড করে দ্রুত করা যায় এই জন্য তাদের এক্সট্রা কি ইনিশিয়েটিভ ছিল আমি আপনার বলি দায়িত্ব নিয়ে আপনি ফ্যাক্টিক করেন এই যে আইসিটি করা হয়েছে তাদের সাথে পুলিশ দেওয়া হয়েছে না সব থেকে দুর্বলতম পুলিশ যার কান্দা থেকে বন্দুক খুলে বলে আমাদেরকে বলতেছে সেখানকার সদস্যরা এমনও হয়েছে যে অপরাধী ধরতে গেছে পুলিশ দৌড়িয়ে পারে না তো এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে টিম তারা দৌড়ে আসামি ধরতেছে কি ভাই